নিজের ছবি কিভাবে ওয়ালপেপারে সেট করবেন, কলিং ফিচার্স কিভাবে চালু করবেন, কিভাবে ওয়াচটা মোবাইলের সাথে কানেক্ট করবেন, kw2 max এই ওয়াচটা মোবাইলের সাথে কানেক্ট করে আজকে দেখাবো, খুবই সহজ। সর্বপ্রথম ওপর থেকে নিচে ডাউন করব এবং ব্লুটুথটা অন করে নেব। মাস্ট কিন্তু ব্লুটুথ অন থাকা লাগবে এবং আপনার মোবাইলেও কিন্তু লোকেশন ব্লুটুথ এইটা অন থাকা লাগবে এবং নেটওয়ার্ক কানেকশন থাকা লাগবে, ইন্টারনেট। এরপরে গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে F E R E F I T এই অ্যাপটা ডাউনলোড দিব, ফেরপিট। তো এটার উচ্চারণটা কি হবে, ফেরিপিট এই ধরনের কিছু একটা হবে। তো ওয়ান মিলিয়ন প্লাস ছিয়াত্তর মেগাবাইট অ্যাপটা ডাউনলোড করে নেবেন। আমি জাস্ট ডাউনলোড করা হয়েছে, ইনস্টল করে নিচ্ছি। এরপর কনফার্মে ক্লিক করছি অ্যান্ড স্টেপ বাই স্টেপ আমাকে ফলো করবেন। দেন এখানে এক্সপিরিয়েন্স নাওয়ে ক্লিক করবেন। দেন আপনি চাইলে এই গোল্ড টিক দিবেন। দেওয়ার পর এখানে ইমেল অ্যাড্রেস দিয়েও যেতে পারেন। আবার উপরে দেখবেন স্কিপ লগিং, তো এটাতেও ক্লিক করতে পারেন। এরপরে সবকিছু পারমিশন দিয়ে দিবেন, তারপরে ডিটারমাইন এটাতে ক্লিক করবেন। করার পরে এই ফেরি ফিট এই সফটওয়্যারটি খুঁজে জাস্ট নোটিফিকেশন এটা অ্যালাউ করে দিবেন। এবং শাওমি ফোন হলে এমন টেন সেকেন্ড সময় নেবে টিকটা দেওয়ার পরে, তো টিকটা দিয়ে দিবেন। দেওয়ার পরে ওকেতে ক্লিক করবেন। এখানে দশ সেকেন্ড নেবে, তো ওকেতে ক্লিক করা হলে জাস্ট ব্যাকে চলে আসবেন, আর এখানে কোনো কাজ নাই। দেন এবার ওয়াচটা কানেক্ট করতে হবে। এর জন্য এই যে মাইন লেখা এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেখবেন অ্যাড ডিভাইস লেখা আছে, এই যে কর্নারে অ্যাড ডিভাইস, এইটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এই পারমিশনগুলো সব ওপেন করে দিবেন। এবং আমি বলেছি যে মোবাইলে লোকেশন এবং ব্লুটুথ অন রাখতে হবে মাস্ট, ঠিক আছে। এবং মোবাইলে কিন্তু ইন্টারনেট কানেকশনটা রাখবেন ফার্স্ট টাইম, পরে লাগবে না। তো এভাবে এখন সার্চিং নিবে, তো সার্চিংয়ে না পেলে এখান থেকে শিওর হয়ে নেবেন ব্লুটুথ অফ হয়ে গেছে কিনা। এরপরও যদি সার্চিং করে মডেল নাম্বারটা না পায় তো আই বাটনে ক্লিক করে দিয়ে দেখে নেবেন যে মডেল নাম্বারটা কি। এ তো সেটা যদি না আসে দেন এই যে কিউআর কোডে এটাতে চলে যাবেন এবং মোবাইলেও এই স্ক্যানার এটাতে ক্লিক করবেন। দেন এটা স্ক্যান করবেন, তাহলে সার্চিং করা লাগবে না, ডিরেক্ট এটা কিন্তু কানেক্ট নিয়ে নেবে এবং দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে। দেন আপাতত এটা কানেক্ট হয়েছে। এখন আমি দেখাবো কিভাবে ওয়াচ থিম অ্যাড করবেন, ওয়ালপেপার সেট করবেন এবং কলিং ফিচার্স অ্যাড করবেন। আচ্ছা, তো এরপরে আমরা এখন চলে যাব হচ্ছে ডায়াল সেটিংয়ে। দেখুন এখানে ডায়াল সেটিং লেখা আছে, আমরা এই ডায়াল সেটিংসটায় ক্লিক করব এবং এখানে লোডিং নেবে এবং ইন্টারনেট কানেকশন এই জায়গাটাতে থাকা লাগবে, তাহলে এগুলো দেখতে পাবো। দেন এখানে লোডিং নেওয়ার পর অসংখ্য ডায়াল থিম আছে, শুধু এই কয়টা না, দেখবেন যে এই যে পাশে কর্নারে যে অ্যারো দেওয়া আছে, এই যে আমি একটা টিক দিলাম, মনে করেন এইটারই পাশে যে এই যে অ্যারো দেওয়া আছে না, এই যে কর্নারে এই অ্যারোতে যদি ক্লিক করি তাহলে এইটা রিলেটেড আরও কিন্তু ওয়াচ থিম আছে এবং এই সবগুলো নিয়ে ফ্রি আপনি ওয়ালপেপার এগুলো সেভ করতে পারবেন। তো আমার এটা পছন্দ, তো জাস্ট সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পরে দেখুন এই যে পিছনে ওয়াচে দেখুন এটা কিন্তু সেভ হয়ে গেছে, কত সুন্দরভাবে এটা কিন্তু সেট আপ হয়ে গেছে। এখন ওয়াচ কানেক্ট না থাকলেও ছবিটা চলবে।
এরপরে এই যে কাস্টম ডায়াল আছে এটাতে ক্লিক করবেন, করার পরে সিলেক্ট ফটো লেখা আছে এটাতে ক্লিক করবেন। হ্যাঁ, সিলেক্ট ফটোতে ক্লিক করলে গ্যালারির পারমিশন চাইলে দিয়ে দিবেন। দেন আপনার পছন্দ অনুযায়ী ছবিটা বেছে ক্রপ করে জাস্ট সেভে ক্লিক করবেন। অ্যান্ড টাইম, এই যে মাঝখানে দেখবেন টাইম, এই টাইমের কালারটা দেখাই দিবেন এবং টাইমটা উপরে নেবেন নাকি এই যে এখানে লোয়ার লেফটে নেবেন নাকি টপ রাইটে নেবেন নাকি হচ্ছে লোয়ার রাইটে নেবেন, কোথায় নেবেন সে পজিশন দেখাই দিবেন। টাইমটা কি কালারে শো করবে সেটা দেখাই দিবেন। তো যেটা মানাবে, তো আমি হোয়াইট কালারটা দিয়ে দিচ্ছি। এরপরে জাস্ট এই যে এখানে সেভে ক্লিক করবেন। এরপর এখানে লোডিং নেবে কিছুক্ষণ এবং দেখতে পাচ্ছেন নিচে এটাতে লোডিং নেবে। তো ওয়ালপেপার সেট করার ক্ষেত্রে একটু সময় নেবে, আর ওয়াচে কিন্তু চার্জ রাখার চেষ্টা করবেন ফিফটি পার্সেন্টের উপরে। কত সুন্দরভাবে অ্যাড হয়ে গেছে, ফটো অ্যাড হয়েছে। এবার দেখুন এই যে কলিং ফিচার্স, এই যে কল দিচ্ছে, তো এটা কিভাবে চালু করে সেটাও দেখাবো। তার আগে এই যে মেসেজ অপশন যাবেন, এই মেসেজ পুশে গেলে কোন কোন এস এম এস এর আপনি নোটিফিকেশন নিতে চান সেটা জাস্ট অ্যালাউ করে দিবেন, এস এম এস গুলান এটা পারমিশন দিয়ে দিবেন। আচ্ছা, এরপরে এখানে মোড সেটিংসে গেলে আপনারা যে টাইম ফরম্যাটের সমস্যায় ভোগেন, বারো আওয়ার টাইম, চব্বিশ আওয়ার টাইম, তো এই যে বারো আওয়ার টাইম কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। নোটিফিকেশন প্যানেলটা নামাবেন, এরপরে ব্লুটুথের মধ্যে চলে যাবেন, সেটিংসে ক্লিক করে যেতে পারেন। যার পরে যে স্মার্ট কল এটা কানেক্ট আছে কিনা দেখে নেবেন, না হলে এটা কানেক্ট করে নেবেন সার্চ করে। দেন এবার আমি নাম্বার তুলছি, আমি জাস্ট ওয়ান টু থ্রি তুলছি দেখানোর স্বার্থে। ওয়ান টু থ্রি তুলে আমি কল দিচ্ছি এবং দেখুন এটা কিন্তু কল চলে গেছে। এবং আপনি চাইলে কথা বলা শেষ হলে কিন্তু এটা কল কেটেও দিতে পারবেন, খুবই সহজ।